তো এইটুকু বলতে পারি আমি যতগুলো বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছি দি আর শিবুদার এটা বারো বছরের স্বপ্ন বহুরূপী তৈরি করবে আজকে বহুরূপী হলে মুক্তি পেতে চলেছে আর কয়েক দিনের অপেক্ষা কয়েক ঘন্টার অপেক্ষা কিন্তু আমারও ন বছরের স্বপ্ন যে আমি উইন্ডোজের সাথে কাজ করবো আমি দিদি পরিচালনায় কাজ করবো আমি শিবুদা পরিচালনায় কাজ করব। তো আমার বলতে পারো ছবি দেখে তোমরা আমায় জানাবে তোমরা সবাই ফেসবুক করো সবাই ইনস্টাগ্রাম দেখো আমি জানি আর এই এই হাসি মুখেই জানাবে আমি ভালো অভিনয় করেছি কি আমি কেমন পারফর্ম করেছি অ্যান্ড আমার ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় তোমরা জানিও আমার পূর্ণ জন্ম হলো কি আমার মনে হয় উইন্ডোজের হাত ধরেই সেটা হবে বহুরূপীর হাত ধরেই হবে তো আমার খুবই ভেরি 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 ক্লোজ টু মাই হার্ট এই ছবিটা কারণ আমি একটা জিনিস মানে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি বছরে দুটো ছবি করব কিন্তু এমন করব যেটা তোমাদের সারা জীবন যাতে মাথায় থাকে সেই চরিত্রটা তো তাই জন্য সাত মাস বাদে প্রলয়ের পর বহুরূপী আমার জীবনে এসেছে তো থ্যাংক ইউ আগে নন্দিতা দি থ্যাংক ইউ সো মাচ আমার মনে হয় লেডিজ কামস ফস্ট অলওয়েজ অ্যান্ড শি ইজ দ্য বস অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ টু মাই কো অ্যাক্টার যে যাকে রোম্যান্স করার কথা তো আমি কোন স্বপ্নে ভাবতে পারিনি কিন্তু আমাদের এই ছবিতে আমাদের কেমিস্ট্রিটা আর আমাদের জুটিটা এখন আমার মনে হয় যে সবাই খুব পছন্দ করছে সবাই যে জুটিটার কথা ভাবতেই পারতো না যে শিবপ্রসাদ মুখোপাধ্যায় আর কৌশান মুখোপাধ্যায় একটাই জিনিস কমেন দ্যাট ইজ মুখোপাধ্যায় সো আই থিঙ্ক তোমাদেরও খুব ভালো লাগবে এই আনইউজুয়াল প্যারটাকে দেখে অ্যান্ড পুরো দর্শক হিসেবে আমার মনে হয় ছবিটা সবটা খিদে মিটিয়ে দেবে তো প্লিজ আটই অক্টোবর সব কাজ ছেড়ে আমি জানি অনেক কাজ থাকবে ঘোরাঘুরি খাওয়া দাওয়া এর মাঝখানে ছবি দেখার টাইম বেরিয়ে যাবে তো একটু টাইম বার করে নিজের কাছের মানুষদের সাথে গিয়ে বহুরূপই দেখো আর আমাদের মনে হবে তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হলো কৌশল